এমন বেহায়া বেলায় যে বেশরম মাইয়ার জামাই আমি আমার জীবনেও দেখি নাই। কই শ্বশুর বাড়ি আইসে একটু ভদ্রভাবে চলাফেরা করবো, টুপি মাথায় থাকবো, পাঞ্জাবি পায়জামা পরা থাকবো, এইটা নাকি এর একার শাশুড়ির জামা কাপড় পরে নাচা শুরু কইরা দিছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। কি আর কইতাম, বেহায়াগিরি করার একটা লিমিট। হ্যাঁ, আমার ফুপা তো বেহায়াগিরি করার লিমিটই ক্রস করে লাইছে। আমি মাঝে মাঝে ভাবি আমার ফুপা এমন বেশরম হইছে কেমনে, হ্যার বাপ তো আসিল না বেশরম, তাহলে হ্যাঁ হইছে কেমনে এমন বেশরম। দেখেন আমনে রেহে কেমনে শাশুড়ির সামনে শাশুড়ির জামা পইরা নাচতাছে, এমন নাচা নাচতাছে, সামনে পিছে কেডা আছে কি আছে না আছে উডি দেখার বিষয় নাই, আগে নাই চলো পরে হইছে বাকি কথা। বেশরমের বাচ্চা বেশরম একটা। দেখেন আপনারা এটি কোনো নাচের স্টেপ হইলো? এই নাচের স্টেপ দীক্ষা তো যে নাচ বানাইছে হ্যাঁ স্টপ করে মইরা যাইব গা। নাচানাচি করা শেষ, এখন ভদ্র মানুষের মতন কামলা খাটতে আয়া পড়ছে। এখন এমন বালার বালা হইছে, এখন দেখাইতাছে সব কাম একবারে কইরা লায়। আর ক্যামেরাটা দেখলে তো কোনো কথাই নেই, ক্যামেরা দেখলে এমন একটা পার্ট নেওয়া শুরু করে মনে কোন ছবির হিরো হে। দেখেন কামলার বাচ্চা গামলার মধ্যে ভাত লয়ে লইছে, ভাত টাত খাইয়ে এখন আবার লেগে গেছে কামে। যাই কোন আর তাই কোন, আমার ফুপা এত পরিমাণ রূপ বদলায় এটা মনে গিরগিটিও বদলাইতে পারে না। এখন দেখলেন এই কৃষি কাজ করতেছে, এখন দেখবেন আবার রান্দা বাড়ি করতেছে। আপনারা যদি আমার ফুপার লগে দশ মিনিট থাকেন তাইলে বুঝে যাবেন হ্যাঁ কিরকম মানুষ। আমগো বাসায় আইলে তো আমার আম্মুরে কইয়া দেয়, ভাবি আপনার আজকে কোনো কাম করন লাগবো না, রান্দা বাড়িতে ধরে সব কাম আমিই করবো। পরে আবার রান্দা বাড়ি কইরা সব কিছু ধুইয়া টুইয়া সুন্দর কইরা রাইখা পরে আয়ে। আমি আপনারা কয়টা রূপে হেরে দেখলেন? ক্যামেরাটা দেখার পর এমন একটা ফাট লওয়া লইতাছে মনে হয় কোন সেলিব্রিটি একটা। এই খিচুড়িটা কিন্তু সত্যি আমার ফুফাই রাঁধছে। খিচুড়ির রিভিউ শুনলাম ভালোই হয়েছিল। আল্লাহর রহমতে কিন্তু আমার ফুপা সব কিছুই করতে পারে, রান্দা বাড়িতে দইরা নাচ গান মাইয়া সাজা সব কিছুই কিন্তু আমার ফুপা ভালো মতোই করতে পারে। আবার আমার ফুপির লগে কিন্তু ভালো মতো ঝগড়াও লাগতে পারে। আপনারা যদি আমার ফুপার আর কোনো রূপ দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর আপনাকে কি রূপটা বেশি ভালো লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাইতে ভুলবেন না। আর যদি অন্য কোনো রূপে দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাইতে পারেন কি রূপে দেখতে চান। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করবেন অ্যান্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।